আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যদি আপনাদের ফেসবুক পেজ কিংবা আইডির মধ্যে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার পরও যদি views না আসে, views যদি আপনার দিনে দিনে কমে যায়, তাহলে কিভাবে আপনি views এবং রিচকে ইনক্রিজ করবেন, কিভাবে আপনি ভিউজটাকে বাড়াবেন আপনার পেজ কিংবা আইডির কন্টেন্টগুলোর মধ্যে। তো বন্ধুরা চলুন, যেহেতু আপনি এই ভিডিওর মধ্যে ক্লিক করেছেন থাম্বনেল দেখে, তার মানে আপনার ভিডিওগুলোর মধ্যে views কমে যাচ্ছে, কন্টেন্টগুলোর মধ্যে views কমে যাচ্ছে, সেজন্য কিন্তু আপনারা এই ভিডিওটি দেখার জন্য আসছেন। তো আমি অনুরোধ করব পুরো ভিডিওটি দেখবেন। যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে এই প্রসেসটি যদি আপনি করতে পারেন, এই আবেদনটা যদি করতে পারেন, ইনশাল্লাহ আপনার ভিডিওগুলোর মধ্যে views ধীরে ধীরে কিন্তু আবার বাড়তে শুরু হবে। তো চলুন আমি এই আইডি থেকে দেখাই দেবো। এটা হচ্ছে সৌদি আরবের এক ভাইয়ের আইডি, দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইব্রাহিম ওয়ান হান্ড্রেড থার্টিন। ইনি এটা হচ্ছে এনার পেজ, ঠিক আছে। এই পেজটার মধ্যে এনার কাজ করে দিব। উনি হচ্ছে সৌদি আরব থেকে আমাকে ওনার পেজ এবং আইডির অ্যাক্সেস দিয়েছেন এবং আমি এখান থেকে কিন্তু ওনার কাজগুলো করে দিচ্ছি। আপনাদের মধ্যেও যাদের পেজ কিংবা আইডির কাজ করানোর প্রয়োজন আছে, যাদের views কম কিংবা আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না কিংবা ফেসবুকের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাকে অ্যাক্সেস দিয়ে কাজ করাতে পারেন, কিংবা আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও স্ক্রিন শেয়ারও কিন্তু কাজ করে নিতে পারবেন। তো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। তো ইব্রাহিম যে ভাইয়ের ভিডিওগুলো আমি দেখাচ্ছি, দেখুন এনার কিন্তু এই ভিডিওগুলোর মধ্যে আগে কিন্তু অনেক views ছিল, আপনারা যে দেখতে পাচ্ছেন আগে কিন্তু ওনার উনআশি হাজার views, উনিশ হাজার views, নয় হাজার views এরকম ছিল, আগে অনেক views ছিল। কিন্তু ইদানিং ওনার ভিউজগুলো একেবারে কিন্তু কমে যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন ছেষট্টি, সাতষট্টি, বাহান্ন, উননব্বই, উনপঞ্চাশ, সত্তর এরকম views আসতেছে। তাহলে এখন এই আইডির মধ্যে কিভাবে কাজ করলে এখানে views বাড়বে এবং কোন আবেদনগুলো কোথায় করতে হবে দেখা দিচ্ছি বন্ধুরা। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো প্রথমে চলে যাবেন আপনাদের হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো এখানে আসার আগে আমরা হচ্ছে আবেদনটা আগে কপি করে নিয়ে আসবো প্রথমে। হ্যাঁ, তো আমরা হোয়াটসঅ্যাপে চলে যাই প্রথমে। হোয়াটসঅ্যাপ থেকে আমরা আবেদনটা কপি করে নিয়ে তারপর এখানে আসতেছি। দেখুন এখানে আমরা চলে আসলাম। এখান থেকে এই যে এই আবেদনটা আমরা যেটা লিখে রাখছি এটা আমরা এখানে হচ্ছে পেস্ট করব। ওখানে দেখুন এই যে Hi respected Facebook team, I am active content creator on Facebook platform. I am facing a problem with views down on my Facebook page's content. I regularly upload content following Facebook's guideline, but still my views and reach are not increasing. My views and reach are decreasing day by day. My humble request to Facebook is to please help me increase my Facebook, uh, my reach on Facebook and check my content. Thank you. My page link. তো আপনাদের যদি পেজ হয় তাহলে এখানে পেজের জায়গায় পেজই থাকবে, যদি আইডি বা প্রোফাইল যদি হয়ে থাকে তাহলে প্রোফাইল বা আইডি এখানে দিয়ে দিবেন। আর হচ্ছে আইডির লিঙ্ক এই যে ভিতরে যেখানে যেখানে পেজ আছে সেখানে সেখানে আইডি বা প্রোফাইল দিয়ে দেবেন যদি প্রোফাইল হয়, আর পেজ হলে যা আছে তাই থাকবে। আর এখানে আপনার পেজের লিঙ্কটা বসায় দিবেন, যদি আইডি হয় আইডির লিঙ্কটা এখানে বসায় দিবেন। তো আমরা এখন এটাকে কপি করে নেব। এবার চাপ দিয়ে ধরে উপরে থ্রি ডটে গেলাম, এই যে কপি অপশন আছে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা চলে আসবো আবার ফেসবুকের মধ্যে। ফেসবুকে আসার পর আমরা যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, এখান থেকে নিচে চলে আসবো। নিচে দেখবেন এখানে একটা লেখা আছে যে দেখুন ক্রিয়েটর সাপোর্ট বলে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন গিভ ফিডব্যাক বলে একটা লেখা রয়েছে, এই গিভ ফিডব্যাকের মধ্যে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে, এখান থেকে আপনারা একদম নিচেরটা দিয়ে দিবেন, ভেরি ডিসস্যাটিসফাইডের এই ঘরটাতে পূরণ করে দিবেন। আমি এখানে এই ঘরটা পূরণ করে দিয়ে কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ এর মধ্যে চাপ দিবেন। কন্টিনিউ চাপ দিলে এরকম একটা ঘর আসবে, এখান থেকে টাইপ অ্যান্সার here এই ঘরটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে কিছু লিখতে পারবেন। কি লিখবেন, এই আবেদনটা যেটা কপি করলাম সেটা এখানে চাপ দিয়ে ধরে কপি কপি করা আছে, আমরা এই যে পেস্ট করে দিব। পেস্ট করার পর নিচের দিকে খেয়াল করবেন যে নিচের দিকে কিন্তু আপনার এই যে কন্টিনিউ একটা বাটন আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সাবমিট বলে একটা অপশন আসবে, যে দেখতে পাচ্ছেন সাবমিট বলে একটা লেখা আছে, এটার উপর একটা চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে আপনাদের যে কাজটা থাকবে সেটি হচ্ছে যে এই গিভ ফিডব্যাকের উপর দিকে দেখতে পাচ্ছেন গিফট গিভ ফিডব্যাকের উপরে হেল্প সেন্টার বলে কিন্তু একটা লেখা আছে, এই হেল্প সেন্টারে ক্লিক করবেন। হেল্প সেন্টারে আসার পর বন্ধুরা এই পাশে দেখবেন, ডান দিকে দেখবেন যে ফিডব্যাক বলে একটা অপশন রয়েছে, নীল লেখার মধ্যে সাদা লেখা ফিডব্যাক, নীলের মধ্যে সাদা, এইখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এইখানে উপরেরটা দিবেন যে স্লাইটলি ডিসস্যাটিসফাইড, অর্থাৎ নিচের থেকে উপরেরটা, এই যে এটা নিচের থেকে উপরেরটা ভেরি ডিসস্যাটিসফাইডের উপরে স্লাইটলি ডিসস্যাটিসফাইড এই ঘরটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে বন্ধুরা এই যে নেক্সট অপশন আসবে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ঘর আপনাদের সামনে ওপেন হয়ে যাবে, এই ঘরটার মধ্যে একটা চাপ দিবেন। ঘরটার মধ্যে চাপ দেওয়ার পর বন্ধুরা এখান থেকে এই যে আমার কার্সারটা দেখতে পাচ্ছেন, এই যে ঘর চারকোনা একটা ঘরের মতো, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা এখান থেকে কিন্তু কপি করা জিনিসগুলো পেয়ে যাবেন, যেটা কপি করছেন আবেদনটা পেয়ে যাবেন। এখানে এই আবেদনটার মধ্যে ক্লিক দিলেই এখানে পেস্ট হয়ে যাবে। দেখুন আমাদের ঘরে কিন্তু চলে আসছে, ঠিক আছে, এই যে আবেদনটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা এই যে সাবমিট আছে, এই সাবমিটের মধ্যে ক্লিক করব। করার পরে যে ক্লোজ আছে ক্লোজ করে দিব। ক্লোজ করে দিলে এটা কিন্তু আপনাদের সাবমিট হয়ে যাবে। এরপরে তিন নম্বরে যে কাজটা থাকবে আপনাদের সেটা হচ্ছে এখান থেকে বের হতে হবে। বের হলাম, বের হওয়ার পরে যে রিপোর্টের টেকনিক্যাল প্রবলেম, এই রিপোর্টের টেকনিক্যাল প্রবলেমে দেওয়ার আগে যে যে জায়গাগুলো আপনার হচ্ছে স্ক্রিনশট দিতে হবে সেটা হচ্ছে যে আপনার যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে এটার এখন যেটা দেখতেছেন এই পেজটার স্ক্রিনশট দিবেন এবং নিচের দিকে এসে যে ভিউজগুলো আপনার কমে গেছে যে জায়গাটা, এই জায়গাটাতে আসবেন, এসে এইভাবে একটা স্ক্রিনশট দিবেন এখান থেকে। হ্যাঁ, স্ক্রিনশট দেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। করার পরে এই যে এখানে দেখুন views ডাউন হয়েছে, আপনারা যে দেখতে পাচ্ছেন views কিন্তু ডাউন নিচের দিকে, এই জায়গাটার হচ্ছে স্ক্রিনশট দিবেন। এই তিনটে স্ক্রিনশট দিলে আপনাদের হয়ে যাবে। এই তিনটে স্ক্রিনশট দিয়েই তারপর আপনারা এই যে প্রফেশনাল মোডে গিয়ে ক্রিয়েটর সাপোর্টে যাবেন, নিচের দিকে যে ক্রিয়েটর সাপোর্ট এখানে ক্লিক করবেন। করার পরে সেম ভাবে আগের মতো যেভাবে দেখালাম এইখান থেকে যে রিপোর্টের টেকনিক্যাল প্রবলেম আছে এখানে যেটা রিপোর্টের টেকনিক্যাল প্রবলেম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু মানে সময় নেবে। এরপরে যে ইনক্লুড একটা লেখা আসবে, এই যে ইনক্লুড নিচের দিকে, এই ইনক্লুড একটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনার পেজ হলে পেজ সিলেক্ট করে দিবেন, আর যদি আইডি বা প্রোফাইল হয় তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন। যেহেতু এটা পেজ, এই যে পেজ আছে পেজেস, এখানে আমরা ক্লিক করে দিলাম। করার পরে এখানে একটা ঘর ওপেন হয়ে যাবে যে ডিসক্রাইব the issue, এইখানটাতে আপনারা সেই আবেদনটাকে কপি করে এভাবে পেস্ট করে দিবেন। এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে পিকচারগুলো নেবেন, যে নিচেরটা যে আপলোড ফ্রম ফোন, আমরা হচ্ছে মানে স্ক্রিনশট দিয়ে রাখছি তিনটা, এই যে এখানে আমরা ক্লিক করব। করার পরে বন্ধুরা এই যে তিনটা, প্রথমে আমরা প্রোফাইলটা দিব, দেওয়ার পরে ডান করব, একটা করে এখানে দিতে হবে। এরপরে আবার কি করবেন, এখানে চাপ দিবেন, এই যে আপলোড ফ্রম ফোনে এখানে যাবেন, এখানে গিয়ে আবার দুই নম্বরটা আমরা নিব, এই যে এটা নিব, নেওয়ার পরে আবার ডান করব। করার পরে আবার এখানে আসবো, এসে এখান থেকে আবার আমরা গ্যালারি থেকে এই তিন নম্বর এটা নিব, নেওয়ার পর ডান করে দিব। দেওয়ার পরে বন্ধুরা উপরের দিকে দেখবেন, এই যে উপরের দিকে সেন্ড বাটন পাবেন, যে সেন্ড রিপোর্ট, এই পাশে একটা তীর চিহ্নের মতো দেখতে পারতেছেন, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু এই আবেদনটা, এই যে সমস্যাটা আপনি জানালেন, এটা তাদের কাছে চলে যাবে। এই যে অলরেডি চলে গেছে। এখন ওরা কিন্তু অবশ্যই আপনার এই পেজের যে ভিডিওগুলো আছে এটা চেক করবে, চেক করে কিন্তু অবশ্যই এই পেজটার মধ্যে রিচ বাড়ায় দিবে। এরপরও আরো অনেক কিছু কাজ আছে, যেহেতু উনি পেইড আবেদনগুলোও করাবে, এই আবেদনটার পাশাপাশি আরও একটা পেইড আবেদন যেটা কিনে করাতে হয় সেটা ওনাকে করায় দিবে এবং মেলগুলোও কিন্তু ওনাকে করায় দেবো। তো আপনারা সিম্পলি যে মানে প্রসেসটা দেখাই দিলাম, এই প্রসেসে আপনারা করে রাখবেন। এরপরও যদি আপনাদের views না আসে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সেই কাজগুলো করে দেবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।